আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আসলে দেখেন, ব্যারিস্টার সুমন ভাই না থাকায় আবার পুনরায় এই চুনারুঘাটের মরা নদীটা, ব্যারিস্টার সুমন ভাই যে এই নদীটিতে 87 লক্ষ টাকা খরচ করেছেন ওনার নিজের পকেট থেকে। আসলে এই নদীটা আজকে দেখেন চতুর্দিক চতুর্পাশ নদীটার ফেনা আবার ভরে গেছে পুনরায়। আসলে আমরা খুবই দুঃখের সহিত বলতেছি, এগুলো আমরা চাইলে পরিষ্কার করতে পারি। আমরা চুনারুঘাটবাসী যারা আছে আমরা চাইলে অবশ্যই পরিষ্কার করতে পারি। আর ব্যারিস্টার সুমন ভাই যদি এসে দেখেন যে এই নদীটার এমন অবস্থা, আসলে উনি খুব কষ্ট পাবেন। কারণ কেন নয়, উনি সারা বাংলাদেশে বিডি ক্লিনের লোক এনে এই নদীটা পরিষ্কার করিয়েছিলেন। আসলে কি বলবো আপনাদেরকে, বলার মতন কোনো কিছু নাই। তবে সবাই ভিডিওটি শেয়ার করবেন, যেন আমাদের চুনারুঘাটের যারা বর্তমানে সরকারি অধীনে আছেন, কাজ করতেছেন, তারা যেন এটা একটু দ্রুতভাবে কাজ করেন। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের উপজেলার ইউএনও মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করে বলবো যে একটু দয়া করে আপনি এদিকে একটু লক্ষ্য করবেন, যাতে এটা একটু পরিষ্কার রাখা যায় সব সময়। এমনিতে এখনই দুর্গন্ধ ছড়াচ্ছে এই নদীটার পাশে, কেউ এখন আসতে পারে না আগের মতো দুর্গন্ধর জন্য। আপনারা একটু দেখবেন। আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আমরা শুনেছি এটা আগামীকালকে নাকি এই পরিষ্কার করা হবে। আমি আপনাদের সামনে আরও কিছু কথা শেয়ার করতে চাই। আসলে যেই গলা কথা না বললেই নয়। এই নদীটাতে ব্যারিস্টার সুমন ভাই প্রায় 1 লক্ষ টাকার মাছের পোনা ছেড়েছিলেন। আজ একটি মাছ এই নদীতে নেই। কে বা কারা রাতের আঁধারে মেরে নিয়েছে।